Hello my dear students, welcome back to my channel. আজ আমি বিদ্যাসাগর প্রণীত বর্ণপরিচয় গ্রন্থের প্রথম ভাগের যে পাঠগুলো আছে সে পাঠগুলো আমি তোমাদের সামনে তুলে ধরব। তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে। তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এই বিষয়টি হচ্ছে NEP BA 1st semester AEC Bengali যাদের আছে তাদের জন্য। তো প্রথম যে পাঠটি আমরা দেখতে পাই সেখানে আছে বড় গাছ, ভালো জল, লাল ফুল, ছোট পাতা। দ্বিতীয় পাঠে আছে পথ ছাড়ো, জল খাও, হাত ধরো, বাড়ি যাও। তৃতীয় পাঠে আছে কথা কয়, জল পড়ে, মেঘ ডাকে, হাত নাড়ে, খেলা করে। তোমাদের 10 নাম্বারের শর্ট কোশ্চেন 10টি থাকবে। সেই শর্ট কোশ্চেনের অ্যান্সার করতে গেলে তোমাদের এই পাঠগুলো মন দিয়ে পড়তে হবে বা মনে রাখতে হবে। এবার চতুর্থ যে পাঠটি আছে সে পাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি পড়ো, কোথা যাও, ধীরে চলো, কাছে এসো, বই আনো। পঞ্চম পাঠ নূতন ঘটি, পুরান বাটি, কালো পাথর, সাদা কাপড়, শীতল জল। ষষ্ঠ পাঠে আছে বাহিরে যাও, ভিতরে এসো, কপাট খোলো, কাগজ রাখো, কলম দাও। সপ্তম পাঠে আমরা দেখতে পাই যে আছে আমি যাইব, সে আসিবে, তোমরা যাও, তিনি গিয়াছেন, আমরা যাইতেছি, তাহারা আসিতেছেন। ছোটবেলায় সবাই এগুলো পড়েছ, তাই এগুলো আর ব্যাখ্যা করার কোনো প্রয়োজন মনে করছি না আমি। অষ্টম পাঠে আছে কাক ডাকিতেছে, গরু চড়িতেছে, পাখি উড়িতেছে, জল পড়িতেছে, পাতা নড়িতেছে, ফল ঝুলিতেছে। নবম পাঠে আছে আমি মুখ ধুইয়াছি, রাখাল কাপড় পরিতেছে, ভুবন কাপড় পরিয়াছে, গোপালের পরিবার বই নেই, মাধব কখন পড়িতে গিয়াছে, যাদব এখনো শুইয়া আছে, রাখাল সারাদিন খেলা করে। তো এখানে যেমন ধরো আসতে পারে যে কে কাপড় পরিয়াছে, তাহলে কি হবে ভুবন কাপড় পরিয়াছে। তারপরে কে এখনো শুইয়া আছে, তাহলে কি হবে যাদব এখনো শুইয়া আছে। তারপরে ধরো আসতে পারে আবার রাখাল সারাদিন কি করে, রাখাল সারাদিন খেলা করে। তো এরকম করে শর্ট কোশ্চেনের উত্তর করতে গেলে তোমাদের এই পাঠগুলো মনে রাখতে হবে। দশম পাঠে আছে রাম তুমি হাসিতেছ কেন, নবীন কেন বসিয়া আছে, আমি আজ পড়িতে যাইব না, তিনি এখানে কখন আসিবেন, আমরা কাল সকালে যাইব, তুমি একলা কোথায় যাইতেছ, তোমরা এখানে কি করিতেছ। একাদশ পাঠে আছে তুমি কখন পড়িতে যাইবে, যদু কাল সকাল আসিবে, তোমার গৌণ হইল কেন, আমি আজ বিকালে যাইব, কাল আমরা পড়িতে যাই নাই, আজ আমি তোমাদের বাড়ি যাইব, কাল রাম আমাদের বাড়ি আসিবে।
দ্বাদশ পাঠে আছে, কখনো মিছা কথা কহিও না, কাহারও সহিত ঝগড়া করিও না, কাহাকেও গালি দিও না, ঘরে গিয়া উৎপাত করিও না, রোদের সময় দৌড়াদৌড়ি করিও না, পড়িবার সময় গোল করিও না, সারাদিন খেলা করিও না। ত্রয়োদশ পাঠে আছে, তারক ভালো পড়িতে পারে। তাহলে ধরো শূন্যস্থান ড্যাশ ভালো পড়িতে পারে, কে ভালো পড়িতে পারে? তারক। তারপরে ঈশান কিছুই পড়িতে পারে না, তাহলে কে কিছুই পড়িতে পারে না? ঈশান। কৈলাস কাল পড়া বলিতে পারে নাই, আজ অসুখ হইয়াছে, পড়িতে যাইব না। কাল জল হইয়াছিল, পথে কাদা হইয়াছে, তুমি দৌড়িয়া যাও কেন, পড়িয়া যাইবে। উমেশ ছুরিতে হাত কাটিয়া ফেলিয়াছে। তাহলে কে ছুরিতে হাত কাটিয়া ফেলিয়াছে? উমেশ। চতুর্দশ পাঠ। আর রাতি নাই, ভোর হইয়াছে, আর শুইয়া থাকিব না, উঠিয়া মুখ ধুই, মুখ ধুইয়া কাপড় পরি, কাপড় পরিয়া পড়িতে বসি, ভালো করিয়া না পড়িলে পড়া বলিতে পারিব না, পড়া বলিতে না পারিলে গুরু মহাশয় রাগ করিবেন, নূতন পড়া দিবেন না। এবার হচ্ছে পঞ্চদশ পাঠ। বেলা হইল, পড়িতে চলো, আমার কাপড় পরা হইয়াছে, তুমি কাপড় পরো, আমার বই লইয়াছি, তোমার বই কোথায়? এসো যাই, আর দেরি করিব না, কাল আমরা সকলে শেষে গিয়াছিলাম, সব পড়া শুনিতে পাই নাই। ষষ্ঠদশ পাঠে আছে, দেখো রাম, কাল তুমি পড়িবার সময় বড় গোল করিয়াছিলে, পড়িবার সময় গোল করিলে ভালো পড়া হয় না, কেহ শুনিতে পায় না, তোমাকে বারণ করিতেছি, আর কখনো পড়িবার সময় গোল করিও না। তাহলে কে পড়ার সময় গোল করেছিল? কি হবে? রাম। এবার হবে সপ্তদশ পাঠ। নবীন, কাল তুমি বাড়ি যাইবার সময় পথে ভুবনকে গালি দিয়াছিলে, তুমি ছেলে মানুষ, জানো না কাহাকেও গালি দেওয়া ভালো নয়, আর যদি তুমি কাহাকেও গালি দাও আমি সকলকে বলিয়া দিব, কেহ তোমার সহিত কথা কহিবে না। তাহলে কে বাড়ি যাওয়ার সময় ভুবনকে গালি দিয়েছিল? নবীন। উত্তর হবে নবীন। এবার হচ্ছে অষ্টাদশ পাঠ। গিরিশ, কাল তুমি পড়িতে এসো নাই কেন? শুনিলাম কোনো কাজ ছিল না, মিছামিছি কামাই করিয়াছে, সারাদিন খেলা করিয়াছে, রোদে দৌড়াদৌড়ি করিয়াছ, সারাদিন খেলা করিয়াছ, রোদে দৌড়াদৌড়ি করিয়াছ, বাড়িতে অনেক উৎপাত করিয়াছ, আজ তোমাকে কিছু বলিলাম না, দেখিও আর যেন কখনো এরূপ না হয়। এবার হবে ঊনবিংশ পাঠ। গোপাল বড় সুবোধ, তার বাপ মা যখন যা বলেন সে তাই করে, যা পায় তাই খায়, যা পায় তাই পরে, ভালো খাবো ভালো পরিব বলিয়া উৎপাত করে না। গোপাল আপনার ছোট ছোট ভাই ভগ্নীগুলিকে বড় ভালোবাসে, সে কখনো তাদের সহিত ঝগড়া করে না, তাদের গায়ে হাত তুলে না, এ কারণে তার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসেন। গোপাল যখন পড়িতে যায় পথে খেলা করে না, সকলের আগে পাঠশালায় যায়, পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসে, আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে থাকে। যখন গুরুমহাশয় নতুন পড়াদান মন দিয়া শুনে।
খেলিবার ছুটি হইলে যখন সকল বালক খেলিতে থাকে, গোপালও খেলা করে। আর আর বালকেরা খেলিবার সময় ঝগড়া করে, মারামারি করে। গোপাল তেমন নয়, সে একদিনও কাহারও সহিত ঝগড়া বা মারামারি করে না। পাঠশালার ছুটি হইলে বাড়ি গিয়া গোপাল পড়িবার বইখানি আগে ভালো জায়গায় রাখিয়া দেয়, পরে কাপড় ছাড়িয়া হাত মুখ ধোয়। গোপালের মা যা কিছু খাবার দেন গোপাল তাই খায়। খাইয়া আপনার ছোট ভাই ভগ্নীগুলি লইয়া খানিক খেলা করে। গোপাল কখনো লেখাপড়ায় অবহেলা করে না। সে পাঠশালায় যাহা পড়িয়া আইসে বাড়িতে তাহা ভালো করিয়া পড়ে। পুরাণ বইগুলি দুবেলা আগাগোড়া দেখে। পড়া বলিবার সময় সে সকলের চেয়ে ভালো বলিতে পারে। গোপালকে যে দেখে সেই ভালোবাসে। সকল বালকেরই গোপালের মতো হওয়া উচিত। এখান থেকে হয়তো 6 নম্বরে আসতে পারে যে গোপাল চরিত্রটি সম্পর্কে যা জানো লেখো। তো তোমরা যদি এই পাঠটি পড়ে থাকো তাহলে তোমরা গোপাল চরিত্র সম্পর্কে অবশ্যই অ্যান্সার করতে পারবে। এর পরের পাঠে অর্থাৎ বিংশ পাঠে আমরা দেখতে পাচ্ছি যে গোপাল যেমন সুবোধ, রাখাল তেমন নয়। সে বাপ মার কথা শুনে না, যা খুশি তাই করে, সারাদিন উৎপাত করে, ছোট ভাই ভগ্নীগুলির সহিত ঝগড়া ও মারামারি করে। এ কারণে তার পিতামাতা তাকে দেখিতে পারেন না। রাখাল পড়িতে যাইবার সময় পথে খেলা করে, মিছিমিছি দেরি করিয়া সকলের শেষে পাঠশালায় যায়। আর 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 বালকেরা পাঠশালায় গিয়া পড়িতে বসে। রাখালও দেখা দেখি বই খুলিয়া বসে, বই খুলিয়া হাতে করিয়া থাকে, একবারও পড়ে না। লেখাপড়ায় রাখালের বড় অমনোযোগ, সে একদিনও মন দিয়া পড়ে না এবং একদিনও ভালো পড়া বলিতে পারে না। গুরু মহাশয় যখন নূতন পড়া দেন সে তাহাতে মন দেয় না, কেবল এদিকে ওদিকে চাহিয়া থাকে। খেলিবার ছুটি হলে রাখাল বড় খুশি, খেলিতে পাইলে সে আর কিছুই চায় না। খেলিবার সময় সে সকলের সহিত ঝগড়া ও মারামারি করে। এ কারণে গুরু মহাশয় তাহাকে সতত গালাগালি দেন। ছুটি হইলে বাড়িতে গিয়া রাখাল পড়িবার বই কোথায় ফেলে কিছুই ঠিকানা থাকে না। কোনোদিন পাঠশালায় ফেলিয়া আসে, কোনোদিন পথে হারাইয়া আসে। রাখালের পিতা এক মাসের ভিতর চারিবার বই কিনিয়া দিয়াছেন। তিনি বলিয়াছেন, এবার বই হারাইলে আর কিনিয়া দিবেন না। রাখালকে কেহ ভালোবাসে না। কোনো বালকেরই রাখালের মতো হওয়া উচিত নয়। যে রাখালের মতো হইবে সে লেখাপড়া শিখিতে পারিবে না। তো এখানে আমরা গোপালকে যেরকম দেখতে পেরেছি, রাখাল ঠিক উল্টো। তাই আসতে পারে গোপাল এবং রাখাল চরিত্রটির তুলনামূলক আলোচনা করো বা গোপাল এবং রাখাল চরিত্রটি সম্পর্কে আলোচনা করো, এরকমও প্রশ্ন আসতে পারে।
আর একবিংশ পাঠের মধ্যে এখানে আমরা সংখ্যা দেখতে পাচ্ছি 1 থেকে 10 পর্যন্ত। কোনো সময় শর্ট কোশ্চেনে আসতে পারে যে বর্ণপরিচয়ের কোন পাঠে আমরা সংখ্যার পরিচয় পাই, তাহলে কোন পাঠে হবে? একবিংশ পাঠে। তো এই বর্ণপরিচয়ের প্রথম ভাগে যে 21টি পাঠ আছে সেগুলো আমি আজ তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা যদি আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওগুলোর শেষে একটি লাইক করবে ও তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।